বন্ধুরা, গতকাল বাইমেলে দুর্ঘটনার ঠিক একদিন পরও আবারও মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল খোলাপাড়া বাস স্ট্যান্ডের একটু সামনেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি খোলাপাড়া বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু পূর্বে। এখানে কিন্তু বন্ধুরা আরও একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেটা আজকে আসলে পর্যালোচনা করতে আসছি। তো বন্ধুরা, গতকালকে কিন্তু এই সিঙ্গার মানিকগঞ্জ হাইওয়েতে বাইমেলে সকাল 11টার দিকে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু একজন মারাও গিয়েছে। আজকে ঠিক তার একদিন পরে কিন্তু আবারও কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ট্রাক রয়েছে। বন্ধুরা, ট্রাকটি সম্ভবত এই ঢাকা থেকে হেমায়েতপুর এই সিঙ্গার মানিকগঞ্জ হাইওয়ে দিয়ে মানিকগঞ্জের উদ্দেশ্যে বা আরিচার উদ্দেশ্যে যাচ্ছিল। বন্ধুরা, ঘটনাস্থলে কিন্তু পুলিশ অলরেডি চলে আসছে, তারা কিন্তু জাজ করতেছে আসলে কীভাবে কি হলো। আর যারা এই ঘটনাতে হতাহত হয়েছে তাদের কিন্তু হসপিটালে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, ঘটনাস্থলে এসে কিন্তু এখানে যে স্থানীয় পুলিশ কর্মকর্তা যারা ছিল, হাইওয়ে পুলিশ, তাদের কাছ থেকে কিন্তু আমরা জানতে পারলাম যে এখানে দুনো পক্ষেই সিম্পল ইনজুরি হয়েছে। অর্থাৎ যে দুই পক্ষের মধ্যে সংঘর্ষটা হয়েছিল, একটি ট্রাক এবং একটি প্রাইভেট কারের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের মধ্যে দুনো পক্ষের মধ্যে সিম্পল কিছু ইনজুরি হয়েছে। তবে কিন্তু বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু আসলে খুবই বিপজ্জনক হয়ে গেছে। আসলে রাস্তাটা বিপজ্জনক না, যে ড্রাইভারগুলো যারা এই গাড়িগুলো চালায় তারা আসলে কিন্তু বিপজ্জনকভাবে কিন্তু চলাচল করতেছে। আর এই কারণে কিন্তু প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, অ্যাক্সিডেন্ট ঘটছে, মানুষের জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে। এতে কিন্তু বন্ধুরা যারা এই রাস্তা দিয়ে চলাচল করে তাদের কিন্তু জীবনের ঝুঁকিটাও কিন্তু বেড়ে গেছে। বন্ধুরা, আর আপনি কি এখানে ছিলেন যখন ঘটনাটি ঘটে?
ওই ওখানে ছিলাম আমি, ওই ওখানে।
আপনি ওখানে ছিলেন, আপনি একজন কৃষক।
হ্যাঁ হ্যাঁ,
তো ঘটনাটা আসলে মূল দোষটা কার ছিল আর কি? আপনি প্রাইভেট কার?
প্রাইভেট কার, প্রাইভেট কার যখন যাইতাছে ওর সাইড হলো এইটা, ট্রাক আলার সাইড ওইটা।
জি জি জি, হ্যাঁ, জি
যখন প্রাইভেট কারটা এমন করে কাইতে যখন ওরা ওভারটেক করতে গেছে, তখন যায় বা মুখে না গায়ে ডাইনে কাটার পাশের চাক্কা বেজে গেছে, পিছনে চাকা বেজে জনে চাকা আউট হয়ে গেছে।
জি,
চাকা আউট হয়ে যাওয়ানে ওর গাড়িটা আর কন্ট্রোল রাখতে পারে নাই, ডাইরেক্ট খেতে গেছে।
আসলে মর্মান্তিক।
দোষ কার মূলত বোঝা যায় কি?
প্রাইভেট কালার, প্রাইভেট কার কালার।
দোষটা মূলত আসলে প্রাইভেট কারে, আসলে বেপরোয়াভাবে কিন্তু গাড়ি চলাচলের কারণে কিন্তু আসলে এই ক্ষয়ক্ষতিটা হচ্ছে।
হ্যাঁ, পাশের চাকা সামনে চাকা লাগলে কিছু হইতো না, পিছনে চাকা লাগানে যখন চাকা যখন আউট হয়েছে তখন আর কন্ট্রোল রাখতে পারে নাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে আর কি খাদে পড়ে গেছে।
কন্ট্রোল যদি রাখতে পারতো তাহলে গাড়িটা এই পারাইছে, এখানেও গাড়িটা সোজা করতে পারতো, আর গাড়িটা কন্ট্রোল রাখতেই পারে নাই।
জি জি জি।
ঘটনাস্থলে কি আপনি ছিলেন?
আমি ওই ওখানে ছিলাম, আমি ওই কাজ করছি, আমি এখনো গোসল করি নাকি।
আপনি সম্পূর্ণ সম্পূর্ণ জি, আপনি সম্পূর্ণ নিজের চোখে দেখছেন।
হ্যাঁ, আমি ওই ওখানে কাজ করছি। হ্যাঁ,
ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে যে স্থানীয় এক কৃষক ছিল, উনি কিন্তু আসলে সম্পূর্ণ ঘটনাটি নিজের চোখে দেখেছেন এবং ওনারা ভাষ্য মতে যেটা জানতে পারলাম, এখানে যে ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটি যেটা ঘটেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে প্রাইভেট কারের যে চালক ছিল ওনার কিন্তু গাফিলতির কারণে, ওনার ভুলের কারণে এবং ওনার বেপরোয়াভাবে চলাচলের কারণে কিন্তু আসলে এই দুর্ঘটনাটা ঘটেছে।
আমরা দিন ভরে রয়েছি, আমরা কিছু বলি নাকি। নিরীহ মানুষ মনে করে আগের গাড়ি দেখে হ্যাঁ তার জামা রয়েছে। আমরা দিন ভর এই নাই কথা কোন হালার হালা ইংলিশ কো আমার সামনে, মাদার আমার সামনে ইংলিশ কো।
এবং প্রাইভেট কারটি কিন্তু একসময় কিন্তু এই চলাচল অবস্থা ওভারটেক করার সময় কিন্তু এই ট্রাকের যে পিছনের চাকা সেখানে কিন্তু আঘাত হানে এবং সেক্ষেত্রে কিন্তু এই ট্রাকের চালক উনি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু রাস্তার ডান পাশে কিন্তু খাদে পড়ে যায়।
ওই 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 কালা গেঞ্জি ওইটা সুদ না এত বাইতে পিটামু আর বাবার
আমি অবশ্যই কামনা করি যারা এই রাস্তায় চলাফেরা করেন, বিশেষ করে এই সিংগাইর মানিকগঞ্জ হাইওয়েতে, অবশ্যই অতি সাবধানতার সহিত চলাফেরা করবেন। জীবনের মূল্য অবশ্যই সবার আগে দিতে হবে, সময়ের মূল্য অবশ্যই দিতে হবে, ঠিক আছে, কিন্তু সময়ের চেয়ে কিন্তু জীবনের মূল্যটা আগে। দেখেন বন্ধুরা, 1 মিনিট বা 1 সেকেন্ড সময় বাঁচাতে যেয়ে কিন্তু এরকম এরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যেটা কিন্তু আমরা গতকালকে কিন্তু দেখতে পারছি। এই বাইমাইলে সকাল 11টার দিকে কিন্তু একটা পিক আপ এবং সিএনজির সাথে মুখোমুখি সংঘর্ষে কিন্তু এই একজন যাত্রী, সিএনজির একজন যাত্রী, সে কিন্তু মারা গিয়েছে এবং কয়েকজনের কিন্তু হাত পাও কিন্তু ভেঙে গেছে। যাই হোক বন্ধুরা, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি, যাতে এরকম এরকম ইনসিডেন্ট যাতে আর না ঘটে, এরকম অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে। আর ড্রাইভার ভাইয়েরা অবশ্যই সচেতন হয়ে চলাফেরা করবেন।
আমার মার গেছে প্রাইভেট আলা আমারে বাম সাইডে ওই সাইডে তা হইতে এদিকে যাইতে লাগছে, ও ঢাকা দিকে যাইতে লাগছে, আমি মানিকগঞ্জ যাইতে লাগছে।
জি জি জি,
প্রাইভেট I আমার চাক্কা পিছিয়ে লাগাইতেছে, আমার আউলে গেছে আমার এই দিকে ও মার গেছে।
ও কি ওভারটেক করবা ছিল নাকি?
মানে প্রাইভেট গাড়ি আপনার গাড়িতে লাগাই দিছে আর কি,
হ্যাঁ, পিছাই আমার গেছে,
আর আপনি ওই অবস্থায় নিয়ন্ত্রণ হারায় আর কি ওই যে পড়ে গেছেন।
খালে
তাতে আপনার কি কারো কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে শারীরিকভাবে? কেউ ক্ষয়ক্ষতি হয় নাই?
ক্ষয়ক্ষতি হয় না।
যাক আল্লাহ মেহরবান যে শারীরিকভাবে ক্ষয়ক্ষতি হয় নাই ভাই।
হ্যাঁ, সব দোষ হলো প্রাইভেটের, সম্পূর্ণ দোষ এনে লোক আসলো, সম্পূর্ণ প্রাইভেট।